আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা মেডিলজি website থেকে যে কোনো কোর্স কিনতে পারবে। প্রথমে তোমরা গুগল ক্রোমে যাবে, এরপর সার্চে medilogy dot com dot B D লিখবে। আমি আবারও বলতেছি, medilogy dot com dot B D লিখে সার্চ দিবে। যে কোনো কোর্স কেনার জন্য সর্বপ্রথম তোমাদের লগ ইন করতে হবে। যদি তোমাদের আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে লগ ইন করবে, আর যদি না থাকে তাহলে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। আমার যেহেতু আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট আছে তাই আমি লগ ইন করব। এখানে আমি আমার নাম্বারটি দিব, পরবর্তীতে ক্লিক করব, পাসওয়ার্ড দিব, সাইন ইন করব। এরপর আমি আমার প্রোফাইলে চলে আসব। বাম পাশে মেডিলজি লোগোতে ক্লিক করলে মেডিলজির হোম পেজে চলে আসতে পারবো। এখানে
মেডিলজির যে কোনো কোর্স দেখতে পারবে। কোর্সটি কেনার জন্য কোর্সে ভর্তি হয়ে ক্লিক করবে। আমি তোমাদের বোঝার সুবিধার্থে একটি কোর্স কিনে দেখিয়ে দিচ্ছি। Gold diggers five point three S কোর্সে ভর্তি হয়ে ক্লিক করবে। ক্লিক করলে তোমরা কোর্সটির মূল্য দেখতে পারবে। এই কোর্সটির মূল্য পাঁচ হাজার পাঁচশো নব্বই টাকা। কোর্সটি কেনার জন্য বিকাশ অথবা এসএসএল কমার্স মাধ্যম ব্যবহার করতে পারবে। বিকাশ মাধ্যম ব্যবহার করলে কনফার্মে ক্লিক করবে। এরপর তোমরা তোমাদের অ্যাকাউন্ট নাম্বারটি দিবে। আমি তোমাদের বোঝার সুবিধার্থে একটি নাম্বার দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপর কনফার্মে ক্লিক করবে। তোমাদের নাম্বারে ছয় ডিজিটের একটি কোড যাবে। কোডটি বসিয়ে কনফার্মে ক্লিক করবে। এরপর তোমরা পিন দিবে, কনফার্মে ক্লিক করবে, তাহলে তোমরা কোর্সটি কিনতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ কিভাবে তোমরা মেডিলজি কোর্সটি কিনবে। কোর্সটি কেনার পর প্রোফাইলে তোমাদের কোর্সটি শো করবে। সকলকে অনেক ধন্যবাদ। মেডিলজির সাথেই থেকো সবসময়। আসসালামু আলাইকুম।